অস্ট্রেলিয়ার ক্রিকেটার স্যাম কনস্টাসকে বিরাট কোহলির ধাক্কা দেওয়ার ঘটনায় ক্রীড়াঙ্গন উত্তপ্ত গতকাল থেকেই। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ঘটে যাওয়া এমন ঘটনার কড়া সমালোচনা করেছেন সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকরাও। কোহলির শাস্তি নিয়ে আইসিসির বিরুদ্ধে আঙুল তুলেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। এই ভুলের জন্য কোহলিকে গতকাল অস্ট্রেলিয়া ভারত সিরিজের চতুর্থ টেস্টের প্রথম দিন শেষেই শাস্তি দিয়েছে আইসিসি। বিরাট কোহলির ম্যাচ ফির ২০% কেটে নেওয়া হয়েছে, নামের পাশে জুটেছে একটি ডিমেরিট পয়েন্ট। তবে কোহলিকে এমন শাস্তি দেয় আইসিসির আইন প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মনে করেন মার্ক ওয়া, রিকি পন্টিংয়ের মতো ক্রিকেট বিশেষজ্ঞরা। মার্ক ওয়া বলেন, আপনি কে তাতে কিছু যায় আসে না। কোহলি যে আচরণ করেছে তা সত্যিই অগ্রহণযোগ্য। সে খুবই ভাগ্যবান যে সামান্য শাস্তি দেওয়া হয়েছে তাকে। কোহলির করা ভুল সহজেই লেভেল 2 এর আচরণবিধি ভাঙার মতো অপরাধ হতে পারত। আর্থিক শাস্তি যদি দিতেই হয় তাহলে কমপক্ষে ৭৫% হওয়া উচিত ছিল। এ ধরনের শারীরিক সংঘর্ষ সত্যিই অগ্রহণযোগ্য। লেভেল 2 এর আচরণবিধি ভাঙার শাস্তি হচ্ছে ম্যাচ ফির ৫০ থেকে ১০০% জরিমানা। তাতে জুটবে ৩ ডিমেরিট পয়েন্ট। ৪ ডিমেরিট পয়েন্ট দিলে ২টি নিষেধাজ্ঞা পয়েন্ট পাবেন সেই ক্রিকেটার। অনেকেই কোহলির ব্যাপারে ভেবেছিলেন সিডনিতে পঞ্চম টেস্টে তাকে দেখা নাও যেতে পারে, কিন্তু কোহলিকে নামমাত্র জরিমানা ও ডিমেরিট পয়েন্ট দিয়ে ছেড়ে দেওয়াটা মেনে নিতে পারছেন না রিকি পন্টিং। চ্যানেল 7কে পন্টিং বলেন, আমার মনে হয় না শাস্তিটি করা হয়েছে। অস্ট্রেলিয়ার নাইন নেটওয়ার্কের সাংবাদিক টম মরিস আইসিসির দিকে আঙুল তুলে বলেন, আইসিসি কোহলিকে যে শাস্তি দিয়েছে সেটি বিশ্ব ক্রিকেট ও আইসিসির জন্য বিব্রতকর। আইসিসির আচরণ বিধির 2.12 অনুচ্ছেদ অনুসারে শাস্তি দেওয়া হয়েছে কোহলিকে। এই আইন বলছে ক্রিকেটে অহেতুক ধাক্কাধাক্কি করা একেবারেই নিষিদ্ধ, কিন্তু এমন গুরুতর অন্যায় করার পরেও নিয়ম মেনে কোহলিকে শাস্তি দেওয়া হয়নি। ক্রীড়া বিশ্লেষকরা মনে করছেন কোহলিকে নামমাত্র শাস্তি দেওয়া হয়েছে, যা আইসিসি ও বিশ্ব ক্রিকেটের জন্য খুবই লজ্জাজনক। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।